জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। তো আমাদের জগন্নাথের ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে গুন্ডীচা মার্জন, ঠিক রথযাত্রার আগের দিন। তো চলুন, যেমনটা আপনাদেরকে গত ভিডিওতে যে গুন্ডীচা মার্জন সম্পর্কে যে ভিডিওটা তৈরি করা হয়েছিল সেটাতে জানিয়েছিলাম, বলেছিলাম যে আজ আমাদের সব আসন ক্লিন টিন হবে, পরিষ্কার হবে, পরিচ্ছন্ন হবে। তো চলুন শুরু করি এখন থেকে। এখন বাজছেই সাড়ে নটা মতন, এখন থেকে শুরু করছি। তার আগে দেখাই আপনাদেরকে যে আসনটা কি অবস্থায় আছে। তো এই যে এটা হচ্ছে আসনের অবস্থা এখন, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর এখানে জগন্নাথ, জগন্নাথকে এখন মন্দিরে বিরাজমান করা হয়েছে। আর নিচের এগুলো সব পরিষ্কার করতে হবে, এগুলো সব ছড়িয়ে রয়েছে কারণ রথের কাজও চলছিল তার জন্য। তো চলুন ভিডিওটা এখান থেকে শুরু করছি। জয় নিতাই, আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। তো আমি এখন এই যে এটা মুছে নেব। আর এখানে হচ্ছে এটা এদিকে সরিয়ে আনা হয়েছে, এটা মুছবো। আর এমনিতে কিন্তু পুরো ঘর ঝাড়া হয়ে গেছে, পুরো ঘর ঝাড়া মোছা হয়ে গেছে। যেহেতু জগন্নাথ এই ঘরে থাকে তাই এই ঘরটা ভালো করে আগে ঝাড়া হচ্ছে।
তো এখানে এই নীল রঙের যে কাপড়টা এটা লাগিয়ে দেবে দিয়েছি, তার উপরে একটা নেটের কাপড় লাগিয়েছি, কিন্তু জানি না কেন এটা নীল উঠছে না, একটু সাদা সাদা উঠছে। যাই হোক, এটা কিন্তু আকাশি রঙের।
তো এখন দেখাই, এই যে ঠিক এরকমটা হলো। আর আমার ফোনে চার্জ নেই জন্য ফ্ল্যাশটা জ্বালাতে পারছি না জ্বালাতে পারছি না। আর এখনও এই বাইরের দিকে পর্দা লাগানো এখনও বাকি আছে, তো সেটা লাগাবো, কিন্তু একটু পরে লাগাবো। এখন দুপুরের মধ্যাহ্নভোগের সময় হয়ে গেছে, একটা দেড়টা মতো বাজে।
তো এই যে আসনের বাইরে পর্দা লাগানো হয়ে গেছে। পর্দাটাও একই রঙের, যেই রঙের ভেতরের কাপড়টা সেই রঙেরই পর্দাটা। আর পর্দাটা দেওয়ার পর কিন্তু আসনের পুরো মানে কি বলবো সাজসজ্জা পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর নিচেও পর্দা দেওয়া হয়েছে। আর নিচে দেখাই, এখানে সব যে যেগুলো জগন্নাথের গয়না তৈরি করার সমস্ত সরঞ্জাম এগুলো নিচে দিয়ে দিয়েছি। যেগুলো ফুলের চেন টেন সেগুলো ওই বাক্সে ভরে দিয়েছি, যখন আবার লাগাবো তখন ওখান থেকে বের করে নেব। আর এখনও জগন্নাথের জামা কাপড়গুলো এখানে গোছানো হয়নি, সেগুলো এখন নিয়ে আসবো এই ঘর থেকে, এনে এখানে আবার গুছিয়ে দেবো। তো লাগানো হয়ে গেল এখানে সুন্দর করে নেটের পর্দাও, দুরকম পর্দা লাগানো হলো। একটা হচ্ছে এমনি যেটা আকাশি রঙের পর্দাটা, ওটা একটু মোটা পর্দা, আর এটা হচ্ছে পাতলা নেটের পর্দা। এই হচ্ছে, এখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে।
তো সব কাজ মোটামুটি সম্পূর্ণ হলো, সব কাজ না মানে জগন্নাথের এই আসনের সাজসজ্জা সমস্ত কিছু হলো। আর আজ তো অম্বুবাচীও নিবৃত্তি হলো, তো সে কারণে ঠাকুর মন্দিরের সমস্ত আসনের যে কাপড়গুলো সেগুলোও পাল্টানো হলো, মানে পাল্টানো হয়নি এখনও, মানে কাপড়গুলো তোলা হয়েছে, তবে বিকেলের দিকে পরিবর্তন করব। আর জগন্নাথ এখন বিশ্রামে গেছে। জগন্নাথের দর্শন কিন্তু আপনাদেরকে আজ করাবো, এই ভিডিওতে করাবো। স্নানযাত্রার পর থেকে পনেরো দিন জগন্নাথের দর্শন বন্ধ ছিল, কিন্তু আজ নেত্র উৎসব বা নবযৌবন বেশ জগন্নাথ ধারণ করবে। তো বিকেলবেলার দিকে আমি ভাবছি বিকেল দিকেই করব, জগন্নাথের অঙ্গরাগ হবে বিকেলের দিকে, আর তারপরে আপনাদেরকে জগন্নাথের আজ দর্শন করাবো। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আর এই তো বিকেলের দিকে বাজার যাব, তো বিকেলের দিকে একটু বাজারে যেতে হবে। এই আগামীকালকে ভোগের জন্য সমস্ত কিছু আনতে হবে। আর তারপর তো আগামীকালকে রথ, রথযাত্রা। আপনারা নিশ্চয়ই যারা যারা বাড়িতে রথযাত্রা করছেন তারা তাদেরও প্রস্তুতি জোর জোর তোরে চলছে। তো চলুন আজ রাত অব্দি ভিডিওটা কন্টিনিউ করবো, মানে রাত বলতে এই সন্ধ্যা পর্যন্ত দেখি কতদিন কতক্ষণ কন্টিনিউ করতে পারি, তারপরে আবার আগামীকালকে রথযাত্রার ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো।
চলুন আজ রাত অবধি ভিডিওটা কন্টিনিউ করবো, মানে রাত বলতে এই সন্ধ্যা পর্যন্ত দেখি কতদিন কতক্ষণ কন্টিনিউ করতে পারি, তারপরে আবার আগামীকালকে রথযাত্রার ব্লগ আপনাদের সাথে শেয়ার করব।
চলুন এখন আমরা প্রসাদ প্রসাদ পেয়ে নিই, প্রসাদ পেয়ে বসবো।
চলুন এখন আমরা প্রসাদ প্রসাদ পেয়ে নিই, প্রসাদ পেয়ে একটুখানি বসবো।
বসবো বলতে বিশ্রাম নিতে বসবো না, জগন্নাথের কিছু আমার পোশাক তৈরি করতে হবে আবার।
বসবো বলতে বিশ্রাম নিতে বসবো না, জগন্নাথের কিছু আমার পোশাক তৈরি করতে হবে আবার। রথযাত্রার এই সাত দিন, রথযাত্রার এই নয় দিন জগন্নাথ নয় রকম নয় রকমের বেশ ধারণ করে, নয় রকমের পোশাক ধারণ করে, তার জন্য পোশাক তৈরি করতে হবে।
রথযাত্রার এই সাত দিন, রথযাত্রার এই নয় দিন জগন্নাথ নয় রকম নয় রকমের বেশ ধারণ করে, নয় রকমের পোশাক ধারণ করে, তার জন্য হবে দু তিনটে তৈরি করা হয়েছে, আরও তৈরি করতে হবে।
দু তিনটে তৈরি করা হয়েছে, আরও তৈরি করতে হবে। তো ভাবছি যে আজকেই বসে তৈরি করে ফেলি এখনই, মানে প্রসাদ পেয়ে।
ভাবছি যে আজকেই বসে তৈরি মানে প্রসাদ পেয়ে চলুন অনেকক্ষণ কথা বললাম, প্রসাদ পেয়ে আসি, একবার আপনাদের সাথে আবার সন্ধ্যের সময় দেখা হচ্ছে, যখন জগন্নাথের অঙ্গরাগ হয়ে যাওয়ার পর জগন্নাথের।
তো চলুন অনেকক্ষণ কথা বললাম, প্রসাদ পেয়ে আসি, একবার আপনাদের সাথে আবার সন্ধ্যের সময় দেখা হচ্ছে, যখন জগন্নাথের অঙ্গরাগ হয়ে যাওয়ার পর জগন্নাথের শৃঙ্গার হবে তখন।
জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ। পনেরো দিন পর আজ জগন্নাথের নবযৌবন বেশ আপনারা দর্শন করুন। জগন্নাথ নতুন রূপে সেজে তার ভক্তদেরকে দর্শন দান করছেন আজ। কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে জগন্নাথের শৃঙ্গার। এই গরমে ভেবেছিলাম একবার যে কেশ ধারণ করাবো, কিন্তু এই গরমে ধারণ করালাম না, এতটা গরম। কিন্তু হালকার ওপরেই সাজানো হয়েছে, কিন্তু তাতেও জগন্নাথকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিকে ছোট জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এই যে এখন ভালো দেখা যাচ্ছে। এটা হচ্ছে ছোট জগন্নাথ, বলরাম, সুভদ্রা। জানাবেন কমেন্টে কেমন লাগছে। আর আমাদের জগন্নাথ অপূর্ব শৃঙ্গার হয়েছে। আর আজ কিন্তু জগন্নাথকে সাজাতে সবচেয়ে বেশি ভালো লাগে অন্যান্য দিনের থেকেও, কেননা এতদিন পরে জগন্নাথকে সাজানোর সৌভাগ্য হয়, সুযোগ হয়, তাই জন্য খুব আনন্দ লাগে আজকের দিনে সাজাতে। তো আমি আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই ভিডিওটা সম্পূর্ণ করছি আজকের এই ব্লগটা। এবং এর পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন জগন্নাথের রথযাত্রা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় জগন্নাথ।